ফুটবল ভক্তদের জন্য দারুণ খবর, অবশেষে প্রকাশিত হয়েছে ফ্রান্স বনাম ক্রোয়েশিয়া ম্যাচের স্কোয়াড ঘোষণার সম্ভাবনা তারিখ। এই দুইজন হাইস্ট ম্যাচকে সামনে রেখে দল গঠন নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। আর সবচেয়ে বড় খবর হচ্ছে, দীর্ঘদিন পরে দলে ফিরতে যাচ্ছেন তিন তারকা। এই ম্যাচগুলো শুধু প্রীতি ম্যাচ নয়, বরং আগামী বড় টুর্নামেন্টের প্রস্তুতির জন্য বড় খবর। বিশেষ করে ফ্রান্স বনাম ক্রোয়েশিয়া দুটি শক্তিশালী দল, তাই স্কোয়াডে নির্বাচন হবে অনেক চিন্তা ভাবনা করে। সবচেয়ে বিশেষ হচ্ছে তিনজন অভিজ্ঞতা ও জনপ্রিয় ফুটবলের দলের ফেরা সম্ভাবনা। এদের ইনজুরি ফর্ম বা কোচের পরিকল্পনা তাদের আবারও দেখা যেতে পারে। এই প্রত্যাবর্তন হলে দল আবারও শক্তিশালী হয়ে দাঁড়াবে, বিশেষজ্ঞরা বলেছে। ম্যাচের গুরুত্ব। ফ্রান্স বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী দল। তাদের আক্রমণ উন্নত, দ্রুত ও কার্যকর। অন্যদিকে ক্রোয়েশিয়া সবসময় টেকনিক্যাল ফুটবল খেলে এবং বড় ম্যাচে চমক দেখাতে পারে। এই দুই ম্যাচই ভালো পারফরমেন্স করলে দলের আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। কোচের পরিকল্পনা। কোচ সম্ভাবনা তরুণ ও অভিজ্ঞতা নতুন মিশিয়ে সাজাবে দল। বিশেষ করে মিডফিল্ডার নতুন পরিকল্পনা হতে যাচ্ছে। এছাড়া আক্রমণ তারকা খেলোয়াড়দের ফেরা হলে গোলের সুযোগ বাড়বে। ভক্তদের প্রত্যাশা। ফুটবল ভক্তদের এখন অপেক্ষা, কবে স্কোয়াড ঘোষণা করবে, কে ফিরবে, কে বাদ পড়বে, সবকিছু নিয়ে চলছে আলোচনা ও উত্তেজনা। এখন দেখার বিষয় স্কোয়াড কবে ঘোষিত হবে আর সুযোগ পায় এবং মাঠে দল কেমন পারফরমেন্স করবে। ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচ নিঃসন্দেহে হবে জমজমাট। আরও ফুটবল প্রেমীদের জন্য অপেক্ষা করছে দারুণ কিছু মুহূর্ত। ব্রাজিল নিউ ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো। আর কে কে ফ্রান্স বনাম ক্রোয়েশিয়ার ম্যাচটা দেখার জন্য অপেক্ষা করছো তারা কমেন্টে বলে যাও, দেখি কতজন অপেক্ষা করছে। ধন্যবাদ।